দেখো বলছে এই ভাঁড়টা নাকি ভর্তি হয়ে যাবে।
আমরা তোমাদের সেটা তার মানে বোঝো কতটা রস হচ্ছে। এ পুরো শিখে গেছে।
গুড় কি করে তৈরি করতে হয়, গাছ কি করে কাটে, সবটা কিন্তু তোমাদেরকে দেওয়া আছে। যদি দেখতে চাও অবশ্যই পেজ থেকে ফলো করতে হবে, আর ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করতে হবে। খুব কিভাবে গাছ কাটে দেখো
এই দেখো পড়া রস পড়া শুরু হয়ে গেছে,
না বাবা,
তো আজকে এসেছি আমরা কিভাবে খেজুর গাছ কাটে সেটা দেখতে। এই যে শ্বশুর মশাই গাছ কাটবে আর আমরা এসেছি।
এ দেখো বাবা আমার কাছে
চল চলো দেখা যাক কিভাবে গাছ কাটে। ওই যে ওখানে সব ভাড় আছে,
হ্যাঁ আমি তো ভীষণ এক্সাইটেড।
চলো চলো দেখা যাক কিভাবে খেজুরের রস কাটে। এই যে বাবাই গাছগুলো টিলি বাঁধার জন্য রেডি হচ্ছে। আর এটা কিন্তু একদম বাংলাদেশের বর্ডারের পাশে, একদম তোমাদের দেখাবো বর্ডার
দেখো এ যেটার পরে এ কাটবে গাছ, তাই না ভাই?
এ যাচ্ছে। হুম, এই যে এ পুরো শিখে গেছে। চলো এই যে ভাড়, এগুলো ভাড় রেডি করা হচ্ছে।
সব গাছের গোড়ায় একটা ভাড় রেডি করে রাখা হচ্ছে।
এই যে গাছ, অনেক অনেক খেজুর গাছ।
আচ্ছা কতগুলো খেজুর গাছ দেখো এখানে একসাথে, সবগুলো কিন্তু বাবা এখন উঠবে কাটবে। দেখো
আমরা যাচ্ছি,
দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, আর আমার পেজে গিয়ে প্রোফাইলে গিয়ে তোমাদেরকে পুরো সম্পূর্ণ ডিটেলসে ভিডিওটা তখন প্রত্যেকটা ভিডিও গুড় কি করে তৈরি করতে হয়, গাছ কি করে কাটে, সবটা কিন্তু তোমাদেরকে দেওয়া আছে। ভিডিও দেখতে চাও অবশ্যই পেজ থেকে ফলো করতে হবে, আর ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করতে হবে।
চলো দেখা যাক, আমরা যাচ্ছি।
বাবা তুমি কেটো না বাবা, আমি দেখবো।
চলো বলো,
এই গাছটা কিন্তু খুব ছোট সাইজের, আর দেখো ভাঁড়টা দেখো কত বড়। বাবা বলছে নাকি এই ভাঁড়টা ভর্তি হয়ে যাবে।
দেখো গাছটা কিভাবে কাটা হয় সেটাই তোমাদের দেখাচ্ছি।
খুব কিভাবে গাছ কাটে দেখো, কাটার সঙ্গে সঙ্গে দেখো দেখো রস, দেখো রস বেরোচ্ছে।
কাটার সাথে সাথে রস বেরোচ্ছে, ঠিক আছে? গাছ বেয়ে বেয়ে যে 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 এই রস বেরোচ্ছে, দেখো কেমন,
সত্যি এই গাছটার একটা তেজই আছে আলাদা রকমের।
তুই অলরেডি নষ্ট হয়ে যাবে।
এই যে কেমন ভাবে গাছটা কাটা হচ্ছে দেখো। দেখো এবার রস বেরোবে সব,
পরিষ্কার করে দিচ্ছে জায়গাটা।
এই নলি দিয়ে রসটা বেরোবে।
দেখো রস নামছে কিভাবে, দেখো কাছ থেকে।
দেখো রসটা কিভাবে নামছে, চুয়ে চুয়ে নামছে।
নষ্ট লাগবে।
কত কত পাবে, এই ভাড় ভর্তিই যাবে সকালে।
বলে আইবা
সকালবেলা বলছে এই ভাতটা পুরো ভর্তি হয়ে যাবে,
এই ভাতটা
হ্যাঁ, সকালে খুব ঠান্ডা আছে।
এই যে এই ভাতটা ভর্তি হয়ে যাবে।
এই যে বড় ভাতটা, দেখো কত বড়।
হুম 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 চলো এবার
আইবা সকালবেলা।
না একটু আমরা সকালবেলা ঠান্ডা লেগে যাচ্ছে সকালে।
না হুম, ঠিক আছে।
সকালে আমাদের আসা হবে না।
দেখো দেখো রস পড়ছে, দেখো কিভাবে।
দেখো রস পড়বে, দেখো দেখো কিভাবে নলি দিয়ে রস রস নামবে।
তোকে নলি দিয়ে রস নামছে।
দেখো এই যে এই যে পড়ছে, দেখেছো? এই যে এই দেখো পড়া রস পড়া শুরু হয়ে গেছে, দেখেছো?
এই দেখো না বাবা একটা দিয়ে দাও।
আর ভাতটা পেতে দিচ্ছে, দেখে নাও।
মিষ্টি
শুকনো গাছ হলে আরো জোরে একটু কাটে, কাঁচা গাছ না, রস পড়ছে।
হুম হুম
এই গাছটা প্রতিদিন শিয়ালে জ্বালাতন করছে, মানে
টক টক লাগছে,
শিয়ালে এসে রস খেয়ে নেয়, বুঝলে?
হম শিয়ালে
চারিদিক জঙ্গল তো, শিয়ালে এসে রস খেয়ে নেয়।
বেঁধে দিচ্ছে দেখো কিভাবে।
হ্যাঁ এই দেখো এটা এইভাবে আটকিয়ে দিচ্ছে যাতে
টক কেন যেটা এটা কেমন মুখটা তেতো হয়ে গেল।
শিয়ালে।
যে রস হয়ে গেল। এবার রস টোপে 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 এই যে এর মধ্যে পড়বে।
কাল সকালে ভাতটা পুরো ভর্তি হয়ে যাবে।
কালকে সকাল সকালবেলার মধ্যে পুরো ভাঁড় ভর্তি হয়ে যাবে। দেখো, দেখেছো?
ও টক আছে, টক
তো অবশ্যই বলো, আমি তোমাদের জন্য দেখালাম এই ভিডিওটা, কীভাবে খেজুর গাছের রস কাটা হয় সেটাই দেখালাম, তোমরা দেখো। এই যে এই যে এক টপ এক টপ করে সব পড়ছে, দেখেছো? ভালো করে দেখো, এই যে পড়ছে, এই যে পড়ছে।
জিভ ঠিক আছে আমি।
তো অবশ্যই আমাদের ভিডিওটা অবশ্যই যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করো কেমন লাগলো ভিডিওটা, তোমাদের দেখালাম যাতে সবাই দেখতে পারে ভিডিওটা।
এটা হচ্ছে আমাদের গ্রামের
এটা মানে কি বলতো, আমাদের মানে ফতেপুর গ্রাম, তাই তো? তোমাদের ফতেপুর গ্রাম, আমার শ্বশুর বাড়ির এলাকা তো একদম।
মাছ দেওয়া চেনা নিশ্চয় সবাই, মাছ দেয় এক কথাই।
হ্যাঁ, মাঝদিয়া চেনো? মাঝদিয়াতে। তো কিছু বলো তুমি।
কি বলবো, এত কষ্ট করে মাঠে তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য ভিডিওটা করেছি।
লাই,
যদি ভালো লেগে থাকে তাহলে তো কোনো কমেন্ট মানে কোনো কথাই নেই, কমেন্ট করতে হবে তোমাদেরকে। আর বেশি বেশি করে ভিডিও তোমাদের শেয়ার করে দিতে হবে। যারা জানে না, যারা গ্রামের বাইরে থাকো তারাও দেখতে পাবে ভিডিওটা। তো আজকের মতো টাটা।
টাটা।